হ্যালো ফ্রেন্ডস, ধন্যবাদ সবাইকে। সো আপনাদের মধ্যে আবার হাজির হলাম আজকে একটি নতুন সরকারি চাকরি, যেটি হলো বাংলাদেশ নেভি বা এয়ারফোর্স। সো সেটি নিয়ে আজকে আমি কথা বলবো। সো চলুন শুরু করা যাক। সো ফার্স্টে আমরা একটু যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব। দেন এখান থেকে আমরা তাদের যে অফিসিয়াল সাইট, আমি সেটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো অবশ্যই সেখান থেকে আপনারা দেখে নেবেন যে কীভাবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হয়। সো then এখান থেকে যে দেওয়া আছে এখানে বাংলাদেশ নাবিক ও MODC নিয়োগ দুই হাজার বাইশ বি দুই হাজার বাইশ ব্যাচ প্রকাশ করা হয়েছে। আবেদন করতে হবে অনলাইনে সতেরোই ফেব্রুয়ারি থেকে সাতই মার্চ দুই হাজার বাইশ তারিখের মধ্যে। ওকে, দেন এখান থেকে আপনার একটু স্ক্রল করে যদি নিচে আসেন, সো এখান থেকে তাদের যে শুধু পুরুষ প্রার্থীরাই দুই হাজার বাইশ ব্যাচে MODC পদে আবেদন করার সুযোগ পাবে। ওকে, দেন এখান থেকে আপনার প্রতিষ্ঠান বা বাহিনী বাংলাদেশ নৌবাহিনী থাকবে, তাদের পদের নাম থাকবে MODC, তারপরে medical, patrolman, writer, storeman, Topas. So এগুলো আপনারা একটু দেখে নেবেন। ওকে, দেন এখান থেকে আবেদনের যে যোগ্যতা সেটি দেওয়া আছে, অবশ্যই এগুলো দেখে আপনারা অবশ্যই আবেদন করবেন। এখানে টু পাস আছে অষ্টম শ্রেণী পাস, Cook Steward শাখা হইতেছে এসএসসি সমমান, G P A two point five zero. Okay, then এখান থেকে আপনারা Seaman পুরুষ, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ এত, সো অবশ্যই আপনারা এগুলো দেখে নেবেন। দেন এখানে আমরা সার্কুলারে চলে যাই। দেন এখান থেকে তাদের যে সার্কুলার আমরা সেটিতে চলে আসলাম। আসার পরে দেন এখান থেকে একটু স্ক্রল করে যদি নিচে আসি, সো সেখানে আপনারা একটু সমস্যা হচ্ছে নেটের। সো এই যে তাদের যে সার্কুলার বাংলাদেশ নৌবাহিনী আমরা দেখতে পাচ্ছি, নাবিক ও MODC নৌ বি ব্যাচ হচ্ছে বাইশ, তরুণদের জীবন গঠনের এবং দেশ সেবার সুবর্ণ সুযোগ, আপনিও এই সুযোগ গ্রহণ করুন। শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। দেন এখানে আছে আপনার একটু, হ্যাঁ আর একটু, ওকে, এই যে দেখতে পাচ্ছেন। সো এখান থেকে তাদের যে D U C C man communication technical, so এখান থেকে এসএসসি সমমান বিজ্ঞান বিভাগে three point five zero S S C পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard cooperative society technical institute হতে এ গ্রেড এ প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেন এখানে দুই নম্বর পোস্ট আছে মেডিকেল, এখানে জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান এবং সমান পরীক্ষায় ন্যূনতম three point five zero. Okay, patrolman, writer, storeman, M O D C no, এখানে আপনার এসএসসি সমমান সকল বিভাগ G P A three point double zero. Okay, এখানে আছে Cook Steward, so S S C সমমান সকল বিভাগে টু পয়েন্ট ফাইভ জিরো। এখানে আছে Topas, সো অবশ্যই জানেন এটি একটি পদ, সো এটা আপনার অষ্টম শ্রেণী পাস। এখানে শারীরিক যোগ্যতা আছে আপনার Seaman উচ্চতা হবে আপনার মানে একশো সাতষট্টি পয়েন্ট পাঁচ সিএম অথবা পাঁচ ফিট ছয় ইঞ্চি। দেন এখান থেকে পেট্রোলম্যানেরও প্রায় সেম, প্রায় একশো বাহাত্তর পয়েন্ট পাঁচ সিএম, পাঁচ ফুট আট ইঞ্চি। ওকে, এগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমি অবশ্যই সার্কুলারের ভিডিও, সার্কুলারের যে লিঙ্কটা সেটি অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সো আপনারা একটু কাইন্ডলি ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। দেন এখানে আছে অন্যান্য শর্তাবলী এবং পদবীর জন্য বাংলাদেশি নাগরিক, অবশ্যই আপনাকে বাংলাদেশি নাগরিক হতে হবে। দেন এখানে খ নম্বর সাঁতার জানা আবশ্যক, যেহেতু আপনারা জানেন এটি একটি পানির ভিতরে আপনাদের ই করা হয়। সো এখানে আপনার বয়স, সো এখানে আপনার যে নাবিক কত থেকে কত বছর হতে হবে, MODC সতেরো থেকে বাইশ, তবে বয়সের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ওকে, দেন এখানে অযোগ্যতা আছে বাংলাদেশের জন্য কোনো প্রচলিত বলযোগ্য আইন এবং বিধির গ্রেফতার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত কোনো বিচার বিচারাধীন থাকলে, সশস্ত্র অথবা সরকারি চাকরি থেকে অপসারিত বা বহিষ্কৃত হলে এবং দ্বৈত নাগরিক। ওকে, সো আপনি যদি একই সাথে দুইটা দেশের নাগরিকত্বই করেন, সো আপনার সেটা বাতিল হবে। এখানে যে প্রয়োজনীয় কাগজপত্র, সো অবশ্যই সেটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে কী কী লাগবে। আর অলরেডি এগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও করা আছে প্রায় চারটি, যে আপনার কীভাবে পরিচয়পত্র লিখতে হবে, তারপরে কিভাবে আপনার নাগরিকত্ব লিখতে হবে, দেন কীভাবে অভিভাবকের সম্মতিপত্র, দেন কীভাবে ছবি গ্রুপ করতে হবে। সো সেগুলো নিয়ে অবশ্যই আমার একটি ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ওকে, দেন এখান থেকে একটা আছে আপনার মাঠের একটা বিষয়, যে আপনার কোন জেলায় কখন মাঠ হবে, সো সেটি একটি বিষয় আছে। দেন এখান থেকে আমরা অবশ্যই এগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সো আপনারা অবশ্যই দেখে নেবেন যে কোন সময় কোন জায়গার মাঠ। সো এখান থেকে আর একটু পরে আমি দেখতেছি। সো এখানে বিশেষ বিজ্ঞপ্তিতে বলা আছে যে আপনার, একটু অপেক্ষা করতেছি কারণ এটা আমার অন হচ্ছে। সো ওইটার চেয়ে এখানে আর একটু বড় দেখা যাবে। কাইন্ডলি সাথে থাকুন, আর এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে প্রতিনিয়ত আপনার সরকারি বেসরকারি যত প্রকার যে চাকরিগুলো প্রকাশিত হয়, দেন এখান থেকে আপনারা সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, এই যে দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লাগে। সো এই যেখানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এসএসসি পাস প্রার্থীদের অবশ্যই শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সামরিক সনদ অথবা প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক মূল সামরিক সনদপত্রের ফটোকপি এবং শিক্ষাগত প্রশংসাপত্র, মার্কশিট, মূল সত্যায়িত এবং রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড। কোনো ধরনের কোনো কারণে যারা মূল সাময়িকপত্র দিতে অপারগ হবে তারা ভর্তির সময় সত্যায়িত দিলে চলবে। তবে খুলনাস্থ প্রতিষ্ঠান বিএনএস তিতুমির প্রশিক্ষণের যোগদানের সময় অবশ্যই মূল কপি জমা দিতে হবে। সো অবশ্যই এটি বুঝতে পারছেন আপনারা। দেন এখান থেকে যদি আপনারা আর একটু দুই নম্বরে এটা যান, সো অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র এবং পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। ওকে, এখানে জাতীয়তা এবং চরিত্রগত সনদপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা অথবা মেয়র, চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা কমিশনারের নিকট হতে গৃহীত জাতীয়তা এবং চরিত্রগত সনদপত্র বৈবাহিক মর্যাদা, স্থায়ী বাসস্থান উল্লেখ করতে হবে। ওকে, এটি নিয়ে অবশ্যই চ্যানেলে একটি ভিডিও আছে, অবশ্যই ভিজিট করবেন। দেন এখানে থেকে জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণী gazetted officer, chairman, councillor, commissioner কর্তৃক প্রার্থী জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং জাতীয় পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি। ওকে, দেন এখান থেকে অভিভাবকের সম্মতিপত্র, আপনারা যে সেই চাকরিতে অংশগ্রহণ করবেন, সো আপনাদের কেমন অভিভাবকের যে আপনার সম্মতিটা সেটার জন্য এটি আর কি দরকার। দেন এখান থেকে আপনার আছে ছবি, সদ্য তোলা পাসপোর্ট আকারের পনেরো কপি, পিতামাতার এক কপি, প্রথম শ্রেণী গেজেট অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। এইখানে একটা আপনার মাস্ট বি ইম্পর্টেন্ট একটা দরকার, সো সেটি হলো আপনার যে এখানে আছে রংপুর জেলা স্টেডিয়াম রংপুর। সো এখান থেকে আপনার রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, যে যার যার আপনার যেদিন মাঠ আছে সেই জিনিসটা এখান থেকে দেওয়া আছে। সো এখান থেকে আমি ময়মনসিংহেরগুলো একটু দেখি। দেন এখান থেকে দোসরা এপ্রিল দুই হাজার বাইশ ময়মনসিংহ গ্রুপ এক, এখানে আছে তিন মার্চ তিন এপ্রিল দুই হাজার বাইশ ময়মনসিংহ গ্রুপ দুই। ওকে, দেন এখান থেকে আপনার এবার একটু হয়তো এটা ভিন্ন করছে। দেন এখান থেকে আপনার জেলাভিত্তিক ডাকছে, ঠিক আছে, এখান থেকে জেলাভিত্তিক ডাকছে। এখানে আছে আপনার শেরপুর নয় এপ্রিল, ঠিক আছে। এখান থেকে আপনার দেওয়া আছে শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এখানে নয়, এখানে দেওয়া আছে আপনার মেডিকেল এক, Patrolman, মানে সম্ভবত এটি আপনার পোস্টগুলা। ওকে, দেন এখান থেকে আপনার দেখে শুনে আবেদন করবেন। এখানে আপনি স্টুডেন্ট নেবে এক, Patrolman এক, মেডিকেল এক, আর এখানে সিইও নয়টা পোস্ট। দেন এখান থেকে আপনার পঁচিশ এপ্রিল দুই হাজার বাইশ উপরোক্ত জেলাভিত্তিক শূন্যপদে যদি থাকে তবে অপেক্ষমান প্রার্থী হতে পূরণ। সো এখানে শেখ কামাল সুইমিং পুল ও জিমনেশিয়াম কমপ্লেক্স গোপালগঞ্জ। সো এখান থেকে যদি শূন্য পদ থাকে সো এখান থেকে তারা পূরণ করে নেবে। ওকে, দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরো একটা বিশেষ বড় বিজ্ঞপ্তি। সো এখান থেকে তাদের যে কিছু আপনি যেভাবে পতিত হতে পারেন, সো এখানে চাকরির জন্য আপনি বিভিন্ন টাকা নেবে, তারপরে বিভিন্ন লোভ এরকম কিছু ই দেওয়া আছে। সো অবশ্যই এগুলো দেখে নেবেন। সো এখান থেকে আপনার যে মানে কিভাবে কি করবেন, সো এগুলা সেগুলা দেওয়া আছে এখানে। সো চলুন আমরা একটু মূল বিজ্ঞপ্তিতে চলে যাই। দেন এখান থেকে আমরা একটু উপরে চলে আসি। সো এখান থেকে হুম হুম সো এখান থেকে আমরা একটু দেখে নিই যে আপনার কোথায় কোন সাইটে যে আপনার আবেদনটা করতে পারবেন। এটা এখন শুরু হয়নি, আপনার সতেরো তারিখ থেকে শুরু হবে। সো তার জন্য আপনারা সবাই পূর্ব প্রস্তুতিমূলক নিয়ে এটাতে অবশ্যই আবেদন করবেন। সো এখানে এই যে এই লিঙ্কে আপনারা ঢুকে প্রবেশ করলাম। দেন এখান থেকে কিভাবে আপনার আবেদন করবেন কোন পোস্টে, সো সেগুলো নিয়ে আমি কথা বলবো। এখন হয়তো আপনার অনেকটা রুল চেঞ্জ করে ফেলছে তারা, ঠিক আছে। দেন এখান থেকে যে আপনার আছে অফিসার, দেন এখান থেকে I am enable for officer, so এখানে সোলজার, আর এখান থেকে আছে I am enable for soldier. Okay, then এখান থেকে আপনার এই যে চেক নাও এগুলোতে মার্ক করে অবশ্যই এখান থেকে আপনার আবেদন করতে হবে। এ নিয়ে আপনারা যদি চান সো অবশ্যই আমি একটি ভিডিও তৈরি করব, সো কীভাবে আপনার আবেদন করতে হয়। দেন এখান থেকে যদি এই যে check now I am soldier, so এখান থেকে আপনার এখানে যদি ক্লিক করেন, দেন এখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত সম্ভবত এই যে এখানে দেওয়া আছে আপনার দেওয়া আছে সাপোর্ট ফোন। সো আপনার আটটা থেকে রাত আটটা পর্যন্ত কারেন্টলি ওপেন সার্কুলার, ওকে, এটা চালু আছে। দেন আপনার এখানে এখান থেকে আপনার নাম দিবেন, date of birth, then email, then এখান থেকে phone number, password, retype password, দেওয়ার পর সাবমিট, দেওয়ার পরে দেন এখান থেকে আপনার একটা ওয়ে আসবে, ঠিক আছে। দেন এভাবে আপনার বাংলাদেশ নৌবাহিনী যে জব সার্কুলার সেটিতে আপনারা আবেদন করতে পারবেন। সো আজ এই পর্যন্তই। সো আশা করি এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো পরবর্তীতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি নিজে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন আর যদি উপকৃত হয়। সো এ নিয়ে যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, সো এটি নিয়ে একটি বিজ্ঞপ্তি আছে, সো অবশ্যই আপনারা সেটি দেখে নেবেন। পুলিশ নিয়েও একটি ভিডিও আছে, নৌবাহিনী নিয়েও একটি আছে। ওকে, দেন আমরা আরও নতুন যে সরকারি চাকরিগুলো পাবলিশ হবে, সো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকে এই পর্যন্তই। সো ধন্যবাদ সবাইকে।